Hey guys, good morning, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটা Vlog নিয়ে। তো তোমাদের সবাইকে welcome জানিয়ে ভ্লগটা আজ এখান থেকে স্টার্ট করছি। স্কিপ না করে সবাই পুরো ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। তো এই সকালে উঠে থেকে রাত অবধি কী কী কাজ করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শ্বশুরবাড়িতে কেন থাকি না, কেন আমরা বাইরে আলাদা থাকি, সবটাই কিন্তু তোমাদের এই ভ্লগেই শেয়ার করব। তো সকাল 7:30 মতো বাজে, সবাই আমরা ঘুম থেকে উঠে পড়েছি। এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি আর অর্ককে অর্ক পাপা ধরেছে। সকালে এই কাজগুলো না করলে না আর টাইম পাই না, আর সারাদিন কিন্তু বিছানাটা নোংরা হতেই থাকে। তবে কী করবো, সকাল টাইমটা না ঝাড়লে ভালো লাগে না দেখতে। তাই সকালে একবার বিছানাটা ঝেড়ে নিই আর রাত্রে শোবার আগেও কিন্তু বিছানাটা ঝেড়ে নিই। সকালে উঠে ঘরগুলো পরিষ্কার করতে লেগেছি। অন্যদিন কি হয়, আগে Breakfast বানাই, তারপরে কিন্তু ঘর পরিষ্কার করি। যেহেতু অর্ক ঘুমাই তাই ঘর পরিষ্কার কিন্তু পরেই করা হয়। আর আজকে যেহেতু অর্ক উঠে পড়েছে তাই আগে ঘরগুলো পরিষ্কার করে নেবো, তারপরে কিন্তু বাকি কাজগুলো করব। আর একদিন এমন হয়েছে না, প্রচণ্ড গরম পড়েছে, যে কারণে ফ্যান চালানোর সঙ্গে সঙ্গে কিন্তু জানালা দরজা সবই খুলে রাখতে হচ্ছে। যে কারণে সকালে উঠে এত পরিমাণে ধুলো হয়ে যাচ্ছে যে সকাল সকাল পরিষ্কার না করলেই নয়। আর ঘরের মধ্যে একটু নোংরা পড়ে থাকলে না আমার একদম ভালো লাগে না, তাই যতবার নোংরা হয় আমি চেষ্টা করি পরিষ্কার করার। তাছাড়া অর্কর যাতে সমস্যা না হয় সেই কারণে কিন্তু বেশি করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। ঘরটার পরিষ্কার করে অর্কর কটা জামা ছিল সার্ফ মাখিয়ে দিচ্ছি। এদিকে চলে এসেছি কিচেনে Breakfast এর জন্য। তো কদিন ধরে কিন্তু মুড়িটা খাওয়া হয়নি, তো আজকে আলু ভাজা করেছি মুড়ি খাওয়ার জন্য। তো আমরা কিন্তু প্রত্যেক দিন চেষ্টা করি Breakfast এ আলাদা কিছু খাওয়ার। আর যেহেতু মুড়িটা অনেকদিন পর পর খাই তাই খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আলু ভেজে নিচ্ছি আর অর্কর জন্য কিন্তু Breakfast আলাদা বানিয়ে নিয়েছি। আর একদিন না সকালে আমরা দুধ নিচ্ছি অর্ককে খাওয়ানোর জন্য আর আমাদের খাওয়ার জন্য। তো অর্কর জন্য কিছুটা তুলে রেখে দিয়েছি আর আমাদের জন্য কাস্টার্ড ফ্রুটের জন্য বানিয়ে নিয়েছি কাস্টার্ড। এইদিকে দেখো Breakfast করা হয়ে গেছে, অর্ক পাপার ডিউটি চলে গেছে, অর্ককেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমার রান্না করার পালা। তো চলে এসেছি, এখন ভাতটা চাপিয়ে দেবো। আর অর্কর জন্য করছি ডাল, আমাদের সবার জন্য করছি, তবে অর্ককে ডাল আর ভাত খাওয়াবো। যেহেতু ও একদিন খিচুড়ি খাচ্ছে না তাই ওর জন্য কিন্তু খিচুড়ি আর করছি না। আর তরকারির জন্য সবজি নিয়ে নিয়েছি, সবজিগুলো কেটে নেবো। অর্কর ঘুমের টাইমটা যেহেতু অনেকটাই কম তাই রান্নাগুলো কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে করতে হয়। তাই একটা ওভেনের মধ্যে কিন্তু ভাত চাপিয়ে দিয়েছি আর একটা ডালটা সিটিতে বসিয়ে দিয়েছি। এদিকে ওভেনে তরকারিটা কষে নেবো।
তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কেন শ্বশুরবাড়িতে থাকি না, কেন আমরা সবাই বাইরে আলাদা থাকি। তো আজ থেকে এক বছর আগেকার কথা, যখন অর্কর বয়স ছিল 6 মাস, তখন কিন্তু অর্কর পাপার হাত ধরে চলে আসি বিশাখাপত্তনমে অর্ককে নিয়ে। তো আমার প্রেগনেন্সির 5 মাস থেকে কিন্তু আমি বাপের বাড়িতেই থাকতাম। অর্ক হওয়া থেকে শুরু করে অর্ককে বড় করা সবটাই কিন্তু আমার মাই করেছে। এমনও হয়েছে অর্কর বয়স যখন 3 মাস তখনও অবধি আমি ওকে কোলে নিতে পারতাম না, আমার বাচ্চা নিতে এতটাই ভয় লাগতো। তাই অর্ককে স্নান করানো, ওকে জামা পরানো, ডাইপার্স পরানো সবই কিন্তু মাই করতো। এছাড়াও অর্কর জামা কাপড় কাচা সবই কিন্তু মাই করতো। তারপরে কিন্তু রান্না টান্না সবই করতো, আমাকে কিন্তু কিছুই করতে দিত না। তাই বাবা মা যখন শোনে অর্ককে নিয়ে এতটা দূরে চলে আসবো, প্রচণ্ড ভেঙে পড়েছিল, কীভাবে চলবে ওদের দিন অর্ককে ছাড়া। কারণ এই 6টা মাস প্রত্যেকটা সময় কিন্তু অর্কর সঙ্গে কাটিয়েছে। অর্ক হয়ে থেকে যতটা সময় আমি ওর সঙ্গে কাটিয়েছি তার থেকে কিন্তু অনেকটা বেশি সময় আমার বাবা মা ওর সঙ্গে কাটিয়েছে। যেদিন চলে আসি সেদিনও বলেছিল আর একটা বছর থাক, তারপরে চলে যাবি, তাহলে তোরও অতটা অসুবিধা হবে না, অর্ক একটু বড় হয়ে যাবে, তোরও সামলাতে অসুবিধা হবে না। কিন্তু কতদিন আর বাপের বাড়িতে থাকবো, আর আমাকেও তো সব কিছু শিখতে হবে। তাই অর্ককে নিয়ে কিছু না ভেবেই কিন্তু চলে এসেছিলাম। প্রথম প্রথম হয়তো কাজ করতে অনেকটাই অসুবিধা হয়েছে, তো আস্তে আস্তে কিন্তু সব শিখে গেছি। আর অর্কর পাপাও কিন্তু অনেকটা হেল্প করেছে ওর পক্ষে যতটা সম্ভব হতো, কেননা ও ডিউটি চলে যেত, ওর পক্ষে চাইলেও কিন্তু অতটা সম্ভব হতো না আমাকে সাহায্য করা। তবে আসার পরে কিন্তু আমাকে অনেকটা সাহায্য করতো, যে কারণে কিন্তু আমি আজকে সব কিছুই সামলাতে পারি ওকে নিয়ে। এখনও অবধি আমার বাবা মা বিশ্বাস করতে পারে না যে আমি একা হাতে এত কিছু সামলাই, যে কিনা একদিন বাচ্চাই কোলে নিতে পারতাম না। তো বলে না, পরিস্থিতি মানুষকে সব কিছুই শিখিয়ে দেয়, সেরকমটা কিন্তু আমার সঙ্গে হয়েছে। তো আস্তে আস্তে সবই কিন্তু একে একে শিখে নিয়েছি। আমার হয়তো এখন আর কোনো অসুবিধা হয় না, কিন্তু অসুবিধা হয় আমার বাবা মায়ের অর্ককে ছেড়ে থাকতে। আর বাবা মায়ের কাছে স্মার্টফোনও ছিল না যে ভিডিও কলে অর্ককে দেখবে, শুধুমাত্র অর্কর গলা শুনেই কিন্তু নিজেদেরকে সামলাতো। তবে এখন কিন্তু মাদের কাছে স্মার্টফোন আছে, আর ভিডিও কলেও দেখে অর্ককে, এমনকি ইউটিউবেও প্রত্যেক দিন অর্ককে দেখে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার দুপুরে রান্না হয়ে গেছে, আর আমি স্নান টান করে কিন্তু চলে এসেছি। এখন প্রায় 1:30 মতো বাজে। অর্ককে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, আর এত গরমে কিন্তু অর্ককে প্রত্যেক দিন স্নান করায়। আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর যেহেতু অর্ক আমাদের সঙ্গে একটু খেয়েছে, তাই ওকে কিন্তু একটু পরে খাওয়াবো, কারণ আমাদের খাওয়ার পরে যদি ওকে খাওয়াই না ওর খাবার, তাহলে কিন্তু ও আর খেতে চায় না। তাই একটু গ্যাপ দিই, তারপরে ওকে ওর খাবারটা খাওয়াই। তো সকালের যা কাচাকুচো মাখিয়েছিলাম সেগুলো কেচে নিয়ে চলে এসেছি, এখন ব্যালকনিতে মিলে দিলাম। তো অর্ককে কিছুক্ষণ খেলা করানোর পরে কিচেনে চলে এসেছি, অর্ককে খাইয়ে নেবো। তো ওর জন্য ভাত আর ডাল করেছিলাম, তো সেটা একবার সিটি মেরে নিয়েছি। যেহেতু আমাদের ভাতটা একটু শক্ত শক্ত থাকে, তাই ওর পক্ষে খেতে কিন্তু খুব সমস্যা হয়। তাই প্রেসার কুকারে একটা সিটি মেরে নিয়েছি, তাহলে কিন্তু গলে গেলে আর ওর সমস্যা হবে না খেতে।
আর ও দুপুরের খাবারটা একবারেই খেতে চায় না, যেহেতু আমাদের সঙ্গে খায় তাই ওর কিন্তু খিদেটা অতটা লাগে না। তবে ওকে তো খাওয়াতে হবে, যে খুব একটা বেশি কিন্তু আমাদের সঙ্গে খায় না, হয়তো সবজি খায়, না হলে হয়তো একটু ডাল খায়, তাতে তো আর পেট ভরে না, যে কারণে কিন্তু ওকে একটু জোর জবরদস্তি করেই খাওয়াতে হয়। সকালে আর রাতের খাবারটা কিন্তু ও খেয়ে নেয়, অতটা কিন্তু অসুবিধা করে না গো। আর এমনিতেও ওর খাবারের গ্যাপটা কিন্তু অনেকটাই রাখি, যাতে ওর খিদেটা পায় আর ও খেয়ে নেয়। তো আমার খাবারটা রেডি করা হয়ে গেছে, এখন মাছটা নিয়ে নেবো, বেছে নেবো ভালো করে। আর মাছটা যেহেতু 3 দিন টানা দিয়েছি, তাই কাল থেকে কিন্তু আর মাছ দিলে হবে না, আজকে ওকে মাছটা শেষ দেবো, কাল থেকে কিন্তু ওকে অন্য কিছু দিতে হবে, নাহলে কিন্তু ও আর খাবে না গো। তো মাছটা বেছে নিয়ে ওকে খাবারটা খাইয়ে দেবো। তো অর্ককে এখন খাওয়ানো হয়ে গেছে, এখন প্রায় 2:30 3টে মতো বাজে। তো ব্যালকনিতে এসে দেখি এত পরিমাণের মেঘ করেছে, সকাল থেকে মেঘ মেঘ করছিল, ভাবলাম হয়তো বৃষ্টি হবে, এত মেঘ করেছে তবুও কিন্তু বৃষ্টি হয়নি।
এত গরম পড়েছে, বৃষ্টি না হলে আর গরম সহ্য করা যাচ্ছে না। তো এইদিকে সন্ধেবেলায় চলে এসেছি। তো অর্ক যেহেতু অনেকক্ষণ খেয়েছে, 2:30 3টে বাজে তখন ওকে খাইয়েছি, তো এখন প্রায় 6:30 বাজে, যে কারণে ওর জন্য পপকর্ন ভেজে নিয়েছি। আজকে ওর পাপা নিয়ে এসেছে। তো ও কিন্তু টুকিটাকি জিনিসগুলো খেতে বেশ ভালোবাসে, পপকর্ন, কর্নফ্লেক্স, মাখানা, এগুলো কিন্তু ওর জন্য রেডি করে রেখে দিই। তো আজকে ও দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে গেছিলো, আর আমি এদিকে পপকর্ন ভেজে নিয়েছি, ঘুম থেকে উঠেই খেতে লেগেছি। ভারী খাবারগুলো খেতে একটু অসুবিধা করলেও এগুলো কিন্তু ও অনায়াসেই খেয়ে নেয়। এদিকে দেখো ওকে খাওয়ানো হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পরে ও বাটিটা নিয়ে চলে যাচ্ছে, বেসিনের মধ্যে দেবে, কারণ ও জানে আমি বেসিনের মধ্যে বাসনগুলো পরিষ্কার করি। তো দেখো রান্না করে চলে গেছে, বেসিনের মধ্যে বাসনটা দিয়ে দেবে। কি হয়েছে আজকাল আমাদের সঙ্গে খেতে খেতে না, যদি একজনের কারো খাওয়া হয়ে যায় তাহলে বাসনটা নিয়েও একদম বেসিনে চলে যায়, অন্য কারো খাওয়া হলো না হলো সেটা কিন্তু দেখে না, একজনের খাওয়া হয়েছে মানে সবার খাওয়া হয়ে গেছে এটাই ও মনে করে। যাই হোক ওকে খাইয়ে দাইয়ে
এখন নিচেই নিয়ে চলে যাব। সারাদিন যদি ওকে ওর মতো খেলতে দিই না তাহলে কিন্তু ও বেশ ভালো থাকে। আর ওর মতো খেলা বলতে ওর কিন্তু জল নিয়ে খেলা করা, এবার সবসময় তো আর ওকে জল নিয়ে খেলতে দেওয়া যায় না। যখন দেখি ওকে স্নান করাবো তার আগে কিন্তু ওকে কিছুক্ষণ ওর মতো খেলতে দিই। যাই হোক এখন দেখো নিচেতে এসে খেলতে শুরু করে দিচ্ছে। আর কি হয় না, বাইরে যদি কারোর খেলনা দেখে সেটা গিয়ে আগে ওর প্রয়োজন। আর এটা দেখে প্রত্যেক দিন চেষ্টা করি ওর জন্য ওর খেলনাগুলো কিছু আনার, তবে ওর খেলনা আনলে কিন্তু সেটা আর ওর চোখে পড়ে না, সেটা আর নেবে না কো। যদি একই জিনিস হয় তবুও কিন্তু ও নেয় না, অন্যের জিনিসটাও সব থেকে বেশি পছন্দ। এবার সবাই তো বাচ্চা, কেউ কারোর খেলনা দিতে চায় না, যদি নিয়ে নেয় না তারাও কান্নাকাটি করতে লাগে। এবার সেটা দেখে অতটা ভালো লাগে না যে ওর খেলনা আছে তবুও ও অন্য জনাকে কাঁদাচ্ছে খেলনার জন্য।
এদিকে খেলতে খেলতে যেই ওর চোখে পড়েছে ওর পাপা বাইক নিয়ে কোথাও যাচ্ছে, ও দৌড়ে চলে এসেছে বাইকের সামনে চাপবে। এখন কী হয়েছে, বাইক নিয়ে বেরিয়ে গেলেই না ও চেপে পড়ে সামনে। তো ওর পাপার বাইকে করে কিছুটা দূরে চলে এসেছি। এখন দেখো ঘুগনি নিয়েছি, ঘুগনি খেয়ে ওর বাবা কাজের জন্য একটু বেরিয়ে গেল। আর এখন দেখো অর্ক মন্দিরে চলে এসেছে। তো ওকে কিন্তু নিয়ে আসতে হয়নি, ও নিজে থেকেই চলে এসেছে। যেই ঘন্টার আওয়াজ পেয়েছে না, ও দৌড়ে চলে এসেছে মন্দিরে। আর মন্দিরে আনতে গেলে না ওকে জোর করতে হয় না, ও বেশ এই টাইমটা আরতি হয়, ও আরতি দেখে বসে বসে। আর সারা দিনের মধ্যে ও সব থেকে বেশি শান্ত থাকে মন্দিরে এলে। দেখো কোলের মধ্যে বসে পড়েছে, ও কিন্তু সারাদিনে একবারও বসে থাকার ছেলে নয় কো। তো এখন দেখো সবাই মিলে আরতি দেখে নিচ্ছি। আর এই টাইমটা বেশ ভালো লাগে, মনটা শান্তি হয় মন্দিরে এলে। তো যতক্ষণ আরতি হচ্ছে ও কিন্তু আমার কোলের মধ্যেই ছিল, একবারও কিন্তু নামেনি। এদিকে দেখো আরতি শেষ হয়ে গেছে, ও কিন্তু জানে এবার প্রসাদ দেবে, তাই হাত পেতে নিয়েছে। যখন দেখেছে ওর কাছে আসেনি, অন্যদিকে চলে গেছে, ও কিন্তু চলে গেছে, যার হাতে প্রসাদ পেয়েছে ও নিয়ে নিচ্ছে। আগের একদিন কি হয়েছে, ওই যে যার হাতে প্রসাদ নিচ্ছে ওর কাছেই কিন্তু প্রসাদগুলো থাকে, ওই কিন্তু ঠাকুরকে নিত্য সেবা দেয়। তো ওর হাতে প্রসাদ ছিল কিছুটা দিয়ে বাকিটা কিন্তু প্যাকেটের মধ্যে ভরা ছিল। সেটা থেকে কি করেছে অর্ক না প্রসাদ চাইতে লেগেছে হাত পেতে। এবার ও তো জানে না আরতির শেষে ওকে প্রসাদ দেবে, পুজো শেষ হলে তবেই প্রসাদ দেয়। এবার কি এত পরিমাণে কান্নাকাটি করতে লেগেছে যে বাধ্য হয়ে ওকে পুজো শেষ হওয়ার আগেই কিন্তু প্রসাদটা দিতে হয়েছে। তো মন্দির থেকে এসে ওকে বাইরে কিছুক্ষণ খেলা করিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ওকে ওপর নিয়ে চলে এসেছি। এসে কিন্তু ওকে ওয়াইপস দিয়ে হাতগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু বাইরে ধুলোবালি নিয়ে খেলা করে তাই হাতে কিন্তু প্রচণ্ড পরিমাণের ময়লা থাকে, সেটা কিন্তু পরিষ্কার করা খুব জরুরি। তো এসে দেখো একটা চকলেট খেতে লেগেছে। তো এখন কিন্তু রাত্রে খাবার বানিয়ে নেবো। তা অনেকদিন ধরে রুটি খাচ্ছি, আজকে আর রুটি বানাবো না, আজকে ভাত করছি। আর এত গরম পড়েছে আজকে আর রুটি খেতে ইচ্ছে করছে না। তো ভিডিওটা আর লং করবো না। যারা আমার চ্যানেলে নতুন আছো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।